ঘরবন্দি শৈশব, ফলক উধাও! শিল্পাঞ্চলের একাধিক পার্কে ঝুলছে তালা। বিনোদন পার্কের গেটে ঝুলছে তালা, ভিতরে যাওয়ার রাস্তা বন্ধ। ব্যারাকপুর শিল্পাঞ্চলের একাধিক পার্কের বেহাল দশার করুণ ছবি এবার প্রকাশ্যে। প্রসঙ্গত, ভাটপাড়া পুরসভার 15 নম্বর ওয়ার্ডের অনিল সিং উদ্যান ছিল বিস্তীর্ণ অঞ্চলের খেলাধুলা বিনোদনের একটি আস্তানা, কিন্তু সময়ের নিয়মে সেই পার্কের ফলকটি রাতারাতি গায়েব হয়ে গিয়েছে, এমনকি গেটে পড়েছে তালা। নাম প্রকাশে অনিচ্ছুক বাসিন্দারা জানান, এই পার্কটি একটা সময় জমজমাট ছিল, কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে তা বন্ধ হয়েছে, যার ফলে এলাকায় বেড়েছে অসামাজিক কাজকর্ম। অন্যদিকে জগদ্দলের 23 নম্বর ওয়ার্ডের দীপালি পার্কের অবস্থা করুণ, যত্রতত্র পড়ে রয়েছে, আগাছায় গ্রাস করেছে গোটা পার্কটি, পড়ে রয়েছে খেলার সরঞ্জাম। পার্শ্ববর্তী একটি শিশুমহল পার্ক ঢাকা পড়েছে জঙ্গলে। বিষয়টি নজরে আসতেই নড়েচড়ে বসেছে ভাটপাড়া পুরসভা। যদিও কটাক্ষ করেছে ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, আমি যখন চেয়ারম্যান ছিলাম পার্কগুলো করেছিলাম যাতে পৌরসভার আয় হয়। বর্তমানে নিজেদের মধ্যে খাওয়া খাইতে সেই পার্কগুলো বন্ধ হয়ে গেছে। কোথাও আবার বেআইনি গেটের নামের ফলকও উঠিয়ে ফেলা হয়েছে। যদিও ভাটপাড়া পৌরসভার প্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, সংস্কারের জন্য কিছু পার্ক বাছাই করা হয়েছে, খুব দ্রুত সেগুলোতে কাজ শুরু হবে।
একাধিক পার্ক বাচ্চাদের জন্য তৈরি করেছিল, পার্ক রীতিমতো বন্ধ।
নোংরামি, চরম নোংরামি। যে পার্কগুলো করে পৌরসভা আয় বাড়িয়ে দিয়েছিলাম আমরা, যে পৌরসভা, দেখুন পৌরসভাকে মাত্র 40% সাপোর্ট দেয় গভর্নমেন্ট, 60% তাকে নিজে রোজগার করতে হয়, এটাই নিয়ম আছে পশ্চিমবাংলা, আমি অন্য জায়গাকার বলতে পারব। কিন্তু এখানে সেই রোজগারটা তো বন্ধই হয়ে গেছে। যেরকম সরকারও রোজগার বন্ধ হয়ে গেছে, সরকারও আমি কত পাবো সরকার কত পাবে এইটা নিয়ে চিন্তা নেই, আমি মানে মন্ত্রী মুখ্যমন্ত্রী কত পাবে এটা নিয়ে চিন্তা আছে। হেলথ ডিপার্টমেন্টে হসপিটালে সাপ্লাই কি যাবে, ওষুধ কোন যাবে, সব থেকে নিম্ন স্তরে ওষুধ যাবে আর সব টাকাটা উঠে চলে যায় মুখ্যমন্ত্রীর কাছে। এরকম রাশনিং, এরকম এডুকেশন ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্ট বাকি আছে?
ভাটপাড়ার 15 নম্বর ওয়ার্ডের অনিল সিং উদ্যান,
আপনি শুনেছেন তো একটা কথা, 1 কোটি টাকা উনি নাকি 4 বছর আগে দিয়েছিলেন কোন শীতলা মন্দির নদিয়াতে একটা গেস্ট হাউস করবেন। ওখানে গিয়ে বলছে মন্দিরটা হয়ে গেছে, গেস্ট হাউস হয়ে গেছে। আজ পর্যন্ত গেস্ট হাউসের টাকাই পাইনি বলে টাকা দিয়ে দিয়েছি, কাগজ কলমে টাকা চলে গেছে।
আপনার নামাঙ্কিত একাধিক পার্কের ফলক তোলা হয়ে গেছে, অনিল সিং উদ্যানের নাম বদল।
অনিল সিং স্মৃতি উদ্যান,
ফলক তো তুলেছে, এটা তো একটা ব্যাপার আছে, ফলক তুলেছে টোটালি বেআইনি কেন, সবটা বোর্ড মিটিং এ পাস করে করা হয়েছে। তারপরে ওখান থেকে যে আয় হতো, রোজগার হতো, সবটাই বন্ধ হয়ে।
হ্যাঁ, আমাদের পরিকল্পনা আছে, একটু ফান্ড ক্রাইসিস আছে, এর মধ্যেই আমরা চেষ্টা করছি। যেটা যেমন ওই গঙ্গার ঘাটে সামনে যে পার্কটা আছে ওটা দেখুন কিছুদিন আগে কাজ হয়েছে, ওটা ভালো।
আতপুর, আমাদের জগদ্দল ঘাট, ওটা ভালো হয়েছে, কমপ্লিট হয়েছে কাজ। আতপুরেরও পার্কটার কাজ শিগগির শুরু হবে।
সুইমিং পুলের অবস্থা খুব খারাপ।
ওটার একটা বড় পরিকল্পনা আছে, ওটা ছোটখাটো পার্ক না, ওটা বড় প্রজেক্ট। কেএমডিএ, হ্যাঁ, কেএমডিএ লেভেল আমরা করার চেষ্টা করছি।
আর যে
বড়, ওটা জেলা পরিষদের, ওটা আমাদের না, ওটা জেলা পরিষদের। নিশ্চয়ই নিশ্চয়ই জেলা পরিষদ।
শৈশবের যে জায়গায় খেলা হতো, খেলাধুলা হতো, সেগুলো এখন সম্পূর্ণ অবস্থায় তালা মারা, সব জঞ্জালে আবর্জনা। এগুলো পৌরসভা কেন ব্যবস্থা?
এগুলো আমি পৌরসভার যে সব পার্কগুলো পৌরসভার আন্ডারে নেই, কিছু জেলা পরিষদের আন্ডারে আছে, কিছু আমাদের আন্ডারে আছে। আর আমাদের যেগুলো আছে, আমাদের দেখুন সত্যি কথা বলতে আমরা ফান্ড ক্রাইসিস আছে, এর মধ্যে দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যতটা পারছি পূর্বের অবস্থায় ফিরিয়ে দিতে চেষ্টা চলছে।